নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। নজর রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। মহাকাশে মেডিকেল এমার্জেন্সি, সময়ের আগেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে 4 নভোচারীকে পৃথিবীতে ফিরিয়ে আনলো নাসা। এক নভোচারীর শারীরিক অসুস্থতার কারণেই নেওয়া হয় এই জরুরি সিদ্ধান্ত। গত 25 বছরে এই প্রথম চিকিৎসাজনিত কারণে এমন আগাম প্রত্যাবর্তন।
সময়ের আগে মহাকাশ থেকে ফিরেছেন চারজন নভোচারী। নাসা সূত্রে জানা গেছে, মহাকাশে থাকাকালীন এক নভোচারী অসুস্থ হয়ে পড়েন। সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মহাকাশ গবেষণার ইতিহাসে 25 বছরে প্রথমবার এই প্রত্যাবর্তনের ঘটনা। এর আগে কোনো নভোচারীর শারীরিক অসুস্থতা বা জরুরি চিকিৎসার জন্য সময়ের আগে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি। জানা গিয়েছিল যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের একজন অসুস্থ হয়ে পড়েছেন। টেলিমেডিসিন কিংবা আইএসএস এ মজুদ থাকা ওষুধপত্র কাজ করছে না, ফলে একটাই উপায়, পৃথিবীতে ফিরিয়ে এনে চিকিৎসা করা। অসুস্থদের তালিকায় নাসার এক বিজ্ঞানী জেনা কার্ডম্যান ছাড়াও রয়েছেন মাইক ফিঞ্চ, জাক্সা অর্থাৎ জাপানি মহাকাশ গবেষণা সংস্থার বিজ্ঞানী কিমিয়া উই এবং রাশিয়ার রসকসমসের ওলেগ প্ল্যান্টন। ওই দিনই নাসা সিদ্ধান্ত নেয় তাদের ফিরিয়ে আনার, সেই মতো অপারেশন শুরু হয়ে যায়। আগে এমন বহু ঘটনাই ঘটেছে যেখানে মহাকাশ থেকে পৃথিবীতে ফেরার যাত্রাপথ মসৃণ হয়নি। কখনো স্পেস শিপ অবতরণের সময় দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মহাকাশচারীদের, কখনো আবার আবহাওয়ার কারণে যাত্রা পিছিয়েও দিতে হয়েছে অথবা অবতরণের স্থান পরিবর্তনও করতে হয়েছে। আর সেখানেই নাসার এই মিশনে বড় সাফল্য। একেবারে বিজ্ঞানীদের হিসেব নিকেশ অনুযায়ী অপারেশন চলেছে। অ্যাসোসিয়েটেড প্রেসের তথ্য অনুযায়ী চারজন মহাকাশচারী একটি স্পেস এক্স ক্যাপসুলে করে আন্তর্জাতিক মহাকাশ থেকে রওনা হন। এই মহাকাশচারীদের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং জাপানের মহাকাশচারীরাও রয়েছেন। তারা শুক্রবার ক্যালিফোর্নিয়ার কাছে প্রশান্ত মহাসাগরে অবতরণ করেন। একজন মহাকাশচারীর অসুস্থতার কারণে নাসা তাদের মিশনের সময়কাল কমাতে বাধ্য হয়েছে। এই চারজন মহাকাশচারীকে 2025 সালে অগাস্টে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানো হয়েছিল এবং ফেব্রুয়ারির শেষের দিকে তাদের ফিরে আসার কথা ছিল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
নির্বাচন কমিশনের তরফে হিয়ারিং এর নোটিশ পেলেন খোদ এক বিএলও। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের রামপুরহাটে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রামপুরহাট 1 নম্বর ব্লকের বনহাট পঞ্চায়েতের বড়জল গ্রামের এক বুথের বিএলও নিরঞ্জন মণ্ডলকে এই নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে জানানো হয়েছে, ভোটার তালিকায় তার নামের বানানো ত্রুটি রয়েছে, সেই কারণেই আগামী 17 জানুয়ারি রামপুরহাট 1 নম্বর ব্লক অফিসে হিয়ারিংয়ে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। একজন বুথ লেভেল অফিসার নিজেই নামের ত্রুটির কারণে নির্বাচন কমিশনের নোটিশ পাওয়ায় বিষয়টি নিয়ে স্থানীয় রাজনৈতিক মহলে জোর আলোচনা শুরু হয়েছে। নির্বাচন কমিশনের তরফে হিয়ারিং এর নোটিশ পেলেন খোদ এক বিএলও। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের রামপুরহাটে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রামপুরহাট 1 নম্বর ব্লকের বনহাট পঞ্চায়েতের একটি বুথের বিএলও নিরঞ্জন মণ্ডলকে এই নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে জানানো হয়েছে, ভোটার তালিকায় তার নামের বানানে ত্রুটি রয়েছে, সেই কারণেই আগামী 17 জানুয়ারি রামপুরহাট 1 নম্বর ব্লক অফিসে হিয়ারিং এ হাজিরা দিতে বলা হয়েছে তাকে। একজন বুথ লেভেল অফিসার নিজেই নামের ত্রুটির কারণে নির্বাচন কমিশনের নোটিশ পাওয়ায় বিষয়টি নিয়ে স্থানীয় রাজনৈতিক মহলে জোর আলোচনা শুরু হয়েছে।
আমার নাম নিরঞ্জন মণ্ডল, আমি বেলপাহাড়ি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহশিক্ষক এবং আমি 182 নম্বর পার্টে রামপুরহাট বিধানসভার অন্তর্গত একজন বিএলও। ফর্ম ডিস্ট্রিবিউশন করার সময় আমরা যারা বিএলও ছিলাম, বিশেষ করে আমার ক্ষেত্রে ফোন করে সমস্ত রিকোয়ার্ড ডকুমেন্টস ইনফরমেশন আমাদের চাওয়া হয়েছিল, আমরা সেগুলো যথারীতি প্রোভাইড করেছিলাম। তারপরেও হঠাৎ গতকালকে দেখছি হিয়ারিংয়ের নোটিশ আমার নামে ইস্যু হয়েছে। যদিও অ্যাপে দেখেও ছিলাম, আমি সেগুলো প্রশ্নও করেছিলাম, তো তারপরেও দেখছি চলে এসেছে। আগামী 17 তারিখে তার হিয়ারিং শিডিউল করেছে আমার বিদ্যালয়, সেখানেই আমাকে রিকোয়ার্ড ডকুমেন্টস প্রোভাইড করতে হবে।
এসআইআর প্রক্রিয়ার নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগ তুলে পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে রেল অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এর জেরে কিছুক্ষণের জন্য ব্যাহত হয় ট্রেন চলাচল। প্রশাসনের আশ্বাসে অবশেষে ওঠে অবরোধ।
রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া নিয়ে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর এই আবহের মাঝে পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার বিরুদ্ধে সরব হলেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকালে সমুদ্রগড় স্টেশন সংলগ্ন পারুলডাঙ্গা রেলগেটে রেল অবরোধে সামিল হন তারা। আন্দোলনকারীদের দাবি, নিঃশর্তভাবে সমস্ত ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকার অন্তর্ভুক্ত রাখতে হবে এবং যাদের নাম আগে থেকেই ভোটার লিস্টে রয়েছে তাদের নাম কোনোভাবেই বাদ দেওয়া চলবে না। বিক্ষোভকারীদের অভিযোগ, এসআইআর এর নামে সাধারণ মানুষকে বারবার শুনানি বা হিয়ারিং এর জন্য ডেকে হয়রান করা হচ্ছে। তাদের দাবি, শুনানির প্রয়োজন হলে তা অবশ্যই সংশ্লিষ্ট স্থানীয় এলাকাতেই করতে হবে। দূরবর্তী স্থানে ডেকে এনে ভোগান্তি তৈরি করা চলবে না। এই দাবিগুলিকে সামনে রেখে নাগরিক সমাজের পাশাপাশি মুসলিম সমাজের মানুষজন যৌথভাবে এদিনের কর্মসূচিতে অংশ নেন।
আমাদের যেহেতু আমাদের ডাক ছিল এসআইআর এর নামে হয়রানি করা হচ্ছে মানুষের, সেই মানুষকে হয়রানি করা চলবে না। কালকে থেকে পুলিশ প্রশাসন, এলাকার সরকারের যারা কর্মকর্তা আছে, আমাদের প্রচার যতক্ষণ থেকে শুরু হয়েছে পুলিশ প্রশাসন বারে বারে আমাদেরকে এই অবরোধ, এই আন্দোলন বন্ধ করার জন্যে অনেক চক্রান্তকারীদের সাথ দিয়ে আমাদের এই আন্দোলন রোখার জন্যে অনেক চেষ্টা করেছে। কিন্তু মানুষ, এই এলাকার জনগণ যাদের এসআইআর এর নাম থেকে তালিকা থেকে বাদ দিচ্ছে, যাদের নোটিশ করেছে, সেই মানুষগুলো আরও পথ চলতি মানুষ, প্রশাসনের বন্ধুরা আজকে এসে যেটুকানি সহযোগিতা করেছেন, আমাদের এই আন্দোলনটা জিইয়ে থাকবে, এই আন্দোলন থেমে থাকবে না।
জানা গেছে, জিআরপি ও আরপিএফ এর বাধা উপেক্ষা করে আন্দোলনকারীরা রেল লাইনে বসে অবরোধ শুরু করেন। এর জেরে সকাল 7টা বেজে 50 মিনিট থেকে 8টা বেজে 2 মিনিট পর্যন্ত ডাউন হাওড়া কাটোয়ার লোকাল ট্রেন আটকে পড়ে। কিছু সময়ের জন্য ওই রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কালনা জিআরপি ও আরপিএফ এর আধিকারিকেরা। আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে প্রশাসনের পক্ষ থেকে দাবিগুলো উচ্চতর কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দেন। এরপরই বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালেও বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে এ বিষয়ে প্রশাসনের আশ্বাস কতটা বাস্তবায়িত হয় এখন সেটাই দেখার। তবে দ্রুত এই সমস্যার সমাধান না হলে আরো বড় আন্দোলন করবেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। পূর্ব বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তরপ্রদেশের কাজে গিয়ে অস্বাভাবিক মৃত্যু সিঙ্গুরের এক পরিযায়ী শ্রমিকের। পরিবারের সদস্যদের অভিযোগ, খুন করা হয়েছে ব্যক্তিকে। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বিগত কয়েক মাস ধরে এসআইআর নিয়ে উত্তাল রাজ্য। এসআইআর আতঙ্কে প্রাণ গেছে বহু মানুষের। তবে এবার বিজেপি শাসিত রাজ্যে কাজে গিয়ে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ আবারও। জানা গেছে, সিঙ্গুরের বাসিন্দা ছিল মৃত পরিযায়ী শ্রমিক। মৃতের নাম শেখ সাইদুল্লাহ, বয়স 35। শুক্রবার সকালে তার নিথর দেহ সিঙ্গুরের দেওয়ানবেড়ি গ্রামে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। পরিবার সূত্রে জানা গেছে, শেখ সাইদুল্লাহ উত্তরপ্রদেশের আরাইন থানার এলাকার ভাড়া বাড়িতে স্ত্রী ও কন্যাকে নিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন। সম্প্রতি তিনি ও তার স্ত্রী এসআইআর শুনানির নোটিশ পান। সেই শুনানির তারিখ ছিল আগামী 19 তারিখ। নোটিশ পাওয়ার পর দুদিন আগে তার স্ত্রী গ্রামে ফিরে আসেন, কিন্তু এর মধ্যেই গত 14 তারিখ যুবককে তার ঘর থেকে মৃত অবস্থায় উদ্ধার করে স্থানীয় পুলিশ। দেহ উদ্ধারের পর সেই রাজ্যেই ময়না তদন্ত হয়। পরিবারের সদস্যদের অভিযোগ, সাইদুল্লাহকে খুন করা হয়েছে।
দাঁড়া না।
বাঙালিরা ওইখানে যেয়ে কাজ করে বলে ওদের ওইটাই মনের
হ্যাঁ, আসছে আচ্ছা।
উদ্দেশ্য যে কেন ওরা এসে কাজ করবে, আমরা কাজ পাচ্ছি না। যে বাঙালিকে সরাবার জন্যে ওই কাজটা করেছে, যে ওই জন্যে আমার বাচ্চাকে জানে খতম করে দিয়েছে।
মানে বাঙালি
ওখানে একজন পালিশওয়ালা ছিল, ওকে আমি ফোন করেছিলাম। ও বলল যে তোমার কেউ বড় থাকলে ওদেরকে ধরাও তোমার। আর আমাকে কিছু বলেনি, আমি কাঁদবো বলে।
এটা বাঙালিরা
আমার ভাসুরকে আমি দিয়েছি, আমার ভাসুরকে এসব খবর বলেছে যে ওর এইরকম হয়ে গেছে।
কি হয়েছে বলেছে ওরা?
বলেছে ও মারা গেছে।
আচ্ছা,
বলেছে ওকে মার্ডার করেছে।
শুক্রবার সকালে মৃতদেহ গ্রামে ফিরতে শোকের ছায়া নেমে আসে পরিবারে। মৃত শ্রমিকের দেহ নিয়ে উত্তরপ্রদেশ পুলিশের একটি দল গ্রামে আসে। এদিন বাড়িতে গিয়ে মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন সিঙ্গুরের তৃণমূল বিধায়ক করবী মান্না। পাশাপাশি তিনি উত্তরপ্রদেশ থেকে আসা পুলিশের সঙ্গেও কথা বলেন। এদিন বিধায়ক করবী মান্নার অভিযোগ করেন, বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটছে। তার দাবি, বাংলার যুবকেরা ভিন রাজ্যে কাজে যেতে ভয় পাচ্ছেন, অথচ বাংলায় এসে অন্য রাজ্যের শ্রমিকেরা নিরাপদে কাজ করছেন। তার স্পষ্ট অভিযোগ, শেখ সাইদুল্লাহকে খুন করা হয়েছে এবং তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।
কি বলবেন?
দেখুন, শেখ শহীদুল্লাহ 30 বছরের মধ্যে তার বয়স, 28-30 বছর। এটি ছেলে, সে উত্তরপ্রদেশে কানপুর জোনের আড়াইয়া নামে একটি জায়গায় সেখানে সে কাজে গেছিলো। একটা পরিযায়ী শ্রমিক হিসাবে তার পরিবার নিয়ে। তার স্ত্রীর আগামীকাল অর্থাৎ 17 তারিখ তার হিয়ারিংয়ে এসছে, আর তার এসছে 19 তারিখ হিয়ারিংয়ের চিঠি। স্ত্রীর আগে এসছে বলে, তার কাজ ছিল বলে, কাজ কামাই করবে না বলে স্ত্রীকে সে পাঠিয়ে দিয়েছে আগে। পরশুদিন স্ত্রী এসেছে এখানে, আর পরশুদিনই এই ছেলেটি তার বাসভবনে তাকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং মাথায় আঘাতের চিহ্ন, গলায় এবং কাটা চিহ্ন, ছুরি পাশে, যেটা সবাই মানে, এবং পিএম রিপোর্ট হয়েছে মার্ডার হয়েছে।
যদিও এখনো পর্যন্ত উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে শ্রমিকের মৃত্যু নিয়ে সেই বিষয়ে কিছুই বলেনি। এখনো পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছে পরিবারের সদস্যরা। এদিকে ঘটনা সম্পূর্ণ তদন্ত এবং দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছে মৃতের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। হুগলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
Malda রাজনৈতিকে উত্তেজনা। প্রধানমন্ত্রী বন্দে ভারত ট্রেন উদ্বোধন আনুষ্ঠানিক কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। আমন্ত্রণ পেয়েও অনুষ্ঠানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূল মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এই বিষয়ে পাল্টা কটাক্ষে সরব বিজেপি সাংসদ।
আগামী 17ই জানুয়ারি মালদা সফরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. Malda town rail station থেকে তিনি হাওড়া কামাখ্যা বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন। সেই অনুষ্ঠানে তৃণমূল মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে আমন্ত্রণ জানানো হয় রেলের পক্ষ থেকে। তবে অনুষ্ঠানে যাওয়ার বিষয় স্পষ্টভাবে না করেন সাবিনা ইয়াসমিন। তিনি জানিয়েছেন, বর্তমানে এসআইআর সংক্রান্ত কাজ নিয়ে তিনি অত্যন্ত ব্যস্ত, তাই এই মুহূর্তে তার পক্ষে অনুষ্ঠানে যাওয়া সম্ভব নয়। পাশাপাশি কেন্দ্র সরকারকে কটাক্ষ করে মন্ত্রী বলেন, মানুষের বিপদে পড়লে তৃণমূল কংগ্রেসই পাশে দাঁড়ায়। কেন্দ্রীয় সরকার মাঝে মাঝে নিজেদের এমএলএদের সুবিধার জন্য ট্রেন উদ্বোধন করে, কিন্তু সাধারণ মানুষের জন্য তেমন কোনো কাজ করে না বলেও অভিযোগ তোলেন তিনি।
ডিআরএম পাঠিয়েছেন।
কি বলেছেন আপনি?
না না, উনি জানিয়েছেন অ্যাটেন্ড হওয়ার জন্য বলেছেন, টেন্টেটিভ টাইমও দিয়েছেন, আমন্ত্রণ পেয়েছে।
আপনারা যাবেন?
দেখুন, আমরা তো এসআইআর নিয়ে এখন এই মুহূর্তে খুব ব্যস্ত। আপনি নিজেও দেখলেন আপনারা এসে, আমাদের দিন নেই রাত নেই, কারণ মানুষ চায়, সাধারণ মানুষ চায়, সে যে যাই পার্টি করুক না কেন, যখন বিপদে পড়ে মানুষ কিন্তু সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তৃণমূলের লোকের কাছেই আসে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত এসআইআরকে কীভাবে তাদের সাপোর্টিং পেপার দিয়ে সহযোগিতা করতে পারবো সেই কাজ নিয়েই ব্যস্ত আছে। আপনারা শুধু এটা নয়, আমি পার্টির প্রোগ্রামও সবাই, আমি বলে বলছি না, সমস্ত বিধায়ক নেতৃত্বরা নিজ নিজ এরিয়াতে এখন সবাই ব্যস্ত। ফলে কাজের যে চাপ, তাতে আমাদের মনে হয় না যে আমরা ওই জায়গাতে অ্যাটেন্ড করতে পারবো। আমাদের ওটার থেকে জরুরি যে আজকে প্রত্যেক দিন প্রায় 500-700 যারা এসআইআর নোটিশ পেয়েছে তাদের আজকে হিয়ারিং হচ্ছে, তাদের পরিষেবাটা দেওয়া আমি মনে করি যে আমাদের কাছে বেশি প্রায়োরিটি।
যদিও এই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন মালদা উত্তরে বিজেপি সাংসদ খগেন মুর্মু। তিনি জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের কোনো সৌজন্যবোধ নেই। রাজ্য সরকারের কোনো অনুষ্ঠানে বিজেপি বা বিরোধী দলের জনপ্রতিনিধিদের ডাকা হয় না বলেও অভিযোগ করেন তিনি।
তৃণমূল কংগ্রেসের তো কোনো সৌজন্যতা বোধ নেই, কোনোদিন সৌজন্য দেখায়নি। পশ্চিমবাংলায় যত এখানে যে সরকারি যত এখানে বৈঠক হয়েছে, যত মিটিং হয়েছে, আমাদের এখানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এসেছেন, মালদাতে এসেছেন, বিভিন্ন জেলায় জেলায় তিনি গেছেন, আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন। সেখানে তৃণমূল কংগ্রেসের বাইরে কোনো বিরোধী যারা আছেন, সে বিজেপি হোক বা কংগ্রেস হোক বা অন্য কোনো দলের যারা বিরোধী, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের কোনো জায়গাতেই ডাকা হয় না। এটা যে তৃণমূল কংগ্রেসের তাদের সৌজন্যতা বোধ নেই যেটা বলছি, এরা পুরোপুরিভাবে শুধু তারা নিজের ছাড়া কিচ্ছু বোঝে না।
আরও জানিয়েছেন, এই বন্দে ভারত ট্রেন কোনো দলীয় অনুষ্ঠান নয়, রেলের পক্ষ থেকেই জনপ্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। অথচ তৃণমূল মন্ত্রী সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। তার বক্তব্য অনুযায়ী তৃণমূল কংগ্রেস নিজেদের স্বার্থ ছাড়া কিছুই ভাবে না, আর আগামী দিনে সাধারণ মানুষই নিশ্চয়ই এর যোগ্য জবাব দেবে বলে দাবি করেন তিনি। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। মুখ্যমন্ত্রী একা খেলবেন তা তো হবে না, খেলা তো আপনাদেরকে খেলতে হবে। এবার একেবারে মাঠের বাইরে বের করে দিতে হবে বিরোধীদেরকে। বৃহস্পতিবার রাতে পূর্ব বর্ধমান কালনা ১ নম্বর ব্লকের হাতিপোতায় এক উৎসবের উদ্বোধন করতে এসে বিজেপি ও নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলে এমনই বক্তব্য পেশ করেন তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী সায়নী ঘোষ।
ধর্ম নিয়ে রাজনৈতিক করা এবং খেলা করা কোনো রাজনৈতিক দলের কাজ নয় বলে চাচা ছোলা ভাষায় এদিন বিজেপিকে উদ্দেশ্য করে আক্রমণ করেন সাংসদ সায়নী ঘোষ।
এবং মেলাটা একবার মিটে যাক, তারপর ইলেকশন আছে, তখন খেলা হবে। হবে তো? খেলতে তৈরি তো হাতিপোতা? কি মনে হচ্ছে? দেখুন, মুখ্যমন্ত্রী একা খেলবেন তা তো হবে না, খেলা তো আপনাদেরকে খেলতে হবে। আর এবার একদম মাঠের বাইরে বার করে দিতে হবে বিরোধীদেরকে, যারা এখানে রয়েছেন, যারা চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার। এখানে কে হিন্দু আছে, কে মুসলমান আছে, কে শিখ আছে, কে ইসাই, কে খ্রিস্টান আছে, এগুলো আমাদের দেখার কাজ না। সরকারের এটা দেখার কাজ না, রাজনৈতিক দলের এটা দেখার কাজ না। সরকারের কি দেখার কাজ? যে রাস্তা হয়েছে কিনা, আলো হয়েছে কিনা, কটা স্কুল হয়েছে, কটা কলেজ হয়েছে, এইগুলো দেখার কাজ। কতটা উন্নয়ন হয়েছে, মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছে কিনা। ধর্ম নিয়ে খেলা করা, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলা, মানুষের আবেগকে নিয়ে ছিনিমিনি খেলা, এটা কোনো রাজনৈতিক দলের কাজ না। এই যে এসআইআর এর নাম করে লাখ লাখ ভোটারের নাম বাদ দিয়ে দিচ্ছে, এদের কি ভয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এমনি জিতে যাবে, এত কাজ করেছে দিদি, তার সরকার এত কাজ করেছে, স্বপনদার মতো লোকজন, তৃণমূল কংগ্রেস, তারা এত কাজ করেছে। যখন ডাকি তখন পাই, সেই জন্য দিদিকে চাই।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।